তো বন্ধুরা, এখন যাচ্ছি একটু বাজারে। তো চলো একটু বাজারে যাই, বাজারে গিয়ে কিছু নিয়ে আসি। অনেকটা বেলা হয়ে গেছে, সকালে সব কাজ সেরে স্নান টান করা হয়ে গেছে। তো এই সময় খাচ্ছে উঠে দিয়ে ওকে টিফিন আছে, বিছানায় বসে খাচ্ছে। আর কেন কি ওর পাশে তো ফ্যান নেই, হ্যাঁ ওর পাশে তো ফ্যান নেই ওর জন্য। তো এখানে খাওয়া হয়, নিচে বসে খাওয়া হয়। তো যাই হোক, এখন যাবো বাজারে, দেখি একটু মাছ কি মাছ কি আনবো, কি আনবো ও বলছে না, মাছই মনে হয় আনবো আজকে। অনেক বেলা হয়ে গেছে, চলো একটু যাই নিয়ে আসি। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা দেখলেই আমি সকালে সব কাজ সেরে এখানে বল বলছিলাম যে একটু বেরোবো, সে দেখো এখানে একটু বাজারে যাব, যেহেতু আজকে রবিবার, তো বাজারে একটু যেতেই হবে, কি মাংস কি মাছ আনবো। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, তো আমাকেই বাজার করতে হবে আজকে। তো এবারে রবিবারে আসেনি, কখনো কখনো রবিবারে আসে বা শনিবারে আসে, এ সপ্তাহে আসতে পারিনি। যাই হোক, চলো বাজার করে আসে, কি পাই দেখি। আজকে ভাবছি মাংস আনবো না, মাংস গরমের মধ্যে ভালো লাগে না। আজকে অনেকটা রৌদ্র উঠেছে, বৃষ্টি নেই, তো এই গরমের মধ্যে মাংস খাবো না, তো অতটা ভালো লাগবে না। তো মাছই আনবো, দেখি যদি ভালো মাছ পাই তাহলে মাছই আনবো। চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের বাজারটা। তোমরা আমার বড় ভিডিওগুলো দেখতে খুবই ভালোবাসছো দেখছি, তো ওই জন্য ভাবছি অনেকদিন ধরে দেওয়া হয় না বড় ভিডিও, বড় ভিডিও আজকে দেখো বাজারে চলে এসেছি। দেখো বাজারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো মাছ নিয়ে আসলাম। তো বাজারে প্রচুর দেখলেই আওয়াজ প্রচুর, তো ওর জন্য আর শ্যুট করলাম না, একটু শ্যুট করেছি। তো ব্যাক করে দেখো চলে আসলাম, একটু মাছই নিয়ে আসলাম। এখন বাজার বাজার থেকে বাড়ি ফিরছি। দেখো এই যে আমাদের বাড়ির সামনে এটা ট্রেন রাস্তাটা যাচ্ছে, ট্রেন রাস্তা। তো এখানে দেখেও আমাদের পার হতে হয়, কেন কি ওদিকে গেট পড়ে গেলে কখনো কখনো দেখা যায় না, আওয়াজ পাওয়া যায় না। তো একটু দেখে তাকিয়ে তারপরে পার হই আমরা। তারপরে দেখো এই যে আমাদের পাশের গলি। তো চলো বাড়িতে গিয়ে তারপরে মাছ তো কাটাই আছে, মাছ কাটতে হবে না। তো তার আগে বলে নিই বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আর একটি নতুন ব্লগ নিয়ে আসি তোমাদের কাছে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকার বেল আইকনটিও প্রেস করে দিও। তাহলে কি হবে, আমার প্রতিদিনের যে ভিডিও আপলোড হয় সেটা তোমাদের কাছে প্রথম সবার আগে পৌঁছে যাবে আর কি।
আমার ঠান্ডা লেগেছিলো, তো এখন আমি খুবই ভালো আছি। তো জ্বরও এসেছিলো, তাই জন্য ভিডিও দিতে পারিনি। মানে শর্ট ভিডিও তো ঘরে বসে তাও করা যায়, তো বড় ভিডিওগুলো ক্যামেরা সবসময় ধরতে হয়, তো ওর জন্য আমার শরীরও ভালো ছিল না, তো ওর জন্য অনেক কয়েকদিনই লেট হয়ে গেল বড় ভিডিও দিতে, তো তার জন্য সরি। তো আজকের ভিডিও তোমরা দেখো, তো আজকে তো যাবে না, এটা যাবে সোমবারে। তো যাই হোক দেখো বাড়ি চলে আসি, এই তো সামনেই আমাদের বাড়ি। তো চলো, এই যে পাশের বাড়ি দেখছো, এই সামনে বাড়িটা, কাকার সাথে একটু কথা বলছি। তো এটা হচ্ছে এই বাড়িতেই সেদিন গৃহপ্রবেশ ছিল। তো আমার জ্বর প্রচুর, মানে জ্বর আসছিল বললাম না, শরীর খারাপ ছিল, তো আসতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। সন্ধ্যার দিকে মানে প্রসাদ খেতে আসছিলাম, তখন আর ইচ্ছে করলো না ভিডিও করতে। তো ওনারা সবাই এখানে এখন থাকে, তো ওনার বড় ছেলে আগেই থাকে এখানে, তো ওনারাও এখন এই পাশে নতুন বাড়ি করেছে। যাই হোক, ওই কাকার সাথে একটু কথা বললাম, যেহেতু সবে দুদিন হলো এসেছে আমাদের, আমার যেহেতু বাড়ির পাশে একদমই, আসা যাওয়ার পথে দেখা হয়। তো দেখো আমি তালা খুলে নিলাম, তো গেটে একটা তালা, ছোটো তালা লাগিয়ে যায়, আর ভিতরেও একটা লাগায়। তো তোমাদের যেহেতু তোমরা আমার পরিবারের লোকের মতো, তার জন্য সবই শেয়ার করি তোমাদের সাথে, যেন ভালোভাবে বুঝতে পারো। দেখো এসে আর মন চাইলো না যে তোমাদের সাথে একটু কথা বলি, তো একটু রেস্ট নিয়ে, মানে এত গরম লেগেছে দেখলেই যে ওয়েদারটা একদমই সুন্দর রোদ্র উঠেছে, তো বেশি রোদ্র উঠলেও ভালো লাগে না সবারই, সেটা জানি। তো দেখো গরম প্রচুর, তো একটু রেস্ট নিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে দেখো আমি কাজে লেগে গেছি। দেখো যেহেতু আমি বাজার করে আবার নিয়ে এসে রান্না করব, তো অনেকটাই সময়ের ব্যাপার, ওর জন্য তাড়াতাড়ি করে বসে পড়লাম সবজি কাটতে। তো সবজির মধ্যে হচ্ছে আলু দিয়ে একটা দাদু ঠাকুমার আগে যে রান্না করে খাওয়াতো আমাদের, সেভাবেই আর কি করব। এটা দাদু ঠাকুমা তো আমার মাকে শিখিয়েছিল, আর মার কাছ থেকে আর কি আমি শিখেছি। তো ঠাকুমাকে তো কোনোদিন দেখিনি, তো যাই হোক ওই গল্প অন্যদিন করব। আর মার কাছ থেকে শিখেছি ছোটোবেলা থেকে, আমার মা এরকম করে রান্না করতো। এটার নাম হচ্ছে বলে হচ্ছে দু পেঁয়াজা, মানে চিংড়ি মাছ দিয়ে বা ডিম দিয়েও করা যায়, যে কোনো ডিম বা বলো চিংড়ি মাছ, এই দুটো দিয়ে এটা করা হয়। তো এটাকে দু পেঁয়াজা বলে। তো তোমরা যদি ট্রাই করো করতে পারো, আর যেহেতু আমি আজকে করলাম সেটাই শেয়ার করলাম। আর বন্ধুরা আজকে শেয়ার করবো তোমাদের সাথে বাটা। দেখো চিংড়ি একই জিনিস দিয়ে, আর আজকে চিংড়ি মাছটা সস্তা ছিল, একটু কমই ছিল, কারণ চারশো টাকা কেজি থাকে সব সময়, আজকে একটু কম ছিল, তার জন্য চিংড়িটা নিয়ে আসলাম। আর রুই মাছও নিয়ে আসছি, ওটা দুই পিস সেবাদের জন্য ভাজবো আর রেখে দেবো। আর চিংড়ি মাছটা করেছি দেখো, চিংড়ি মাছের মাথা অনেকেই ফেলে দেয়, অনেকেই ফেলে দেয়, আমি তো ফেলিই না। তো যেহেতু আমার চিংড়ি মাছটা অ্যালার্জি আমার জন্য, কিন্তু আমার ভালো লাগে।
খায় আর কি। তো চিংড়ি মাছের মাথাটা ফেলতে ইচ্ছে করলো না, ভাবলাম যে কেন অপচয় করব, চিংড়ি মাছটা ভালো করে তেলে সর্ষের তেলে ভেজে লঙ্কা আর হচ্ছে কী বলে লঙ্কা রসুন দিয়ে কালো জিরা দিয়ে বাটা যেরকম করে ওরকম করলাম, দারুণ হয়েছিল, দারুণ। আর আগের দিনে যেটা হতো, মানে আমার মাও করতো এটা, আমার মায়ের কাছ থেকেই শেখা। ওই যে বললাম ঠাকুমাকে তো দেখিনি কোনো দিন, আর দিদাকে দেখেছি, কিন্তু দিদার বাড়িতে তো মামি রান্না করতো। আর মা করতো কি সব সময় দেখো, যখনই বাটা করতো তখনই এইরকমভাবে আমাদের ভাত মাখিয়ে অল্প একটু ভাত আর কি, মানে যখন বাটাটা করতো তখন অল্প একটু ভাত পাটার মধ্যে দিয়ে, এটা পাটা মাখা ভাত বলে। তো আমাদের ডাকতো যে এই খাবি নাকি পাটা মাখা ভাত, পাটা মাখা, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ওই যে বললাম আমাদের সবাই তোমার একই পরিবারে আমরা, সেজন্য আর কি। তো আমার লাইফে যা যা আছে সেটা তো শেয়ার করতেই হবে, তাই না? তো আমি ভাবি যে একটু শেয়ার করি, আমার ভালো লাগবে, বা তোমার যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিও। তো কে কে এই পাটা মাখা ভাত খেয়েছো বা শুনেছো কোনো দিনও কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ প্লিজ, তাহলে আমার ভালো লাগবে। কেন কি আমি জানি না কে খেয়েছো কি খেও না, কিন্তু আমি খুবই খেয়েছি পাটা মাখা ভাত, ভালো লাগে। তো পাটার মধ্যে যে লেগে থাকা যে বাটাগুলো থাকে ওটা একটু লবণ ছিটিয়ে একটু ভাত, মানে গরম ভাত কিন্তু হতে হবে, ঠান্ডা ভাত না, গরম ভাতই দেয় ওটার সাথে, তো ভালো লাগে। তারপর যাই হোক বাটাটা হয়ে গেলো। তো মেয়ে পড়তে গেছে, ও এসে চিংড়ি মাছ ওর তো ফেভারিট মাছ, তো ও এসে একটু চিংড়ি বাটা হলেও খেয়ে নেবে। তো চিংড়ি মাছ ভাজাও হয়ে গেছে, খেতে পারবে ভাত, যেহেতু একটু চা খেয়ে শুধু গেছে। তো এবারে দেখো তরকারি ঝটপট করে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে ভাবছি কচু শাকটা করবো। তোমাদের দাদাভাই বড় একটা কচু এনে দিয়ে গেছে, কিন্তু আমি তো কচু পছন্দ একদমই করি না। তো বলছে একটু একটু খাই, কেন ছেলে মেয়ে খায় না, আমি কী করে খাবো, আর আমার তো অতটাও ভালো লাগে না, আর একা একা অত বড় কচু খাওয়া সম্ভব হয় না। তো বলছে অল্প অল্প করে এক একদিন খেও, ওর জন্য আজকে বলছি অল্প একটু মাথা দিয়ে করব। তো দেখো এদিকে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর ওদের জন্য রুই মাছ দুটা পেটি ভেজে রাখবো, যেহেতু চিংড়ি মাছটা খাবে কিন্তু সোনাই আবার অতটাও ভালো খায় না, ওর জন্য ওই পেটি মাছ একটু কাটা বেছে ও খেয়ে নেবে, তরকারি হলেও হবে, আর ভাজা মাছটা দেবো। তো যাই হোক তরকারিটা দেখো প্রায় হয়ে এসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আর পড়বে শুধু গরম মশলা আর জিরা বাটা দিয়ে দিব। তো বেটেই দিব, সব বাটা মশলা দিয়ে করলে দেখবে যে যে কোনো জিনিস একটু টেস্ট হয়। আর এটার মধ্যে আমি জিরা ফোড়ন সরষে তেল দিয়ে করছি, আর জিরা ফোড়ন দিয়েছিলাম ফোড়নে, আর গরম মশলা দিয়েছিলাম, আর লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো একটু, আর আদা রসুন বাটা এগুলো দিয়েছি। তো মাংসের মতো করে রাঁধছি, কিন্তু বেশ ভালো হয় আর কি মাংসের মতো করে। আর পেঁয়াজটা না দু পেঁয়াজা যেটা বলে, দু পেঁয়াজের মধ্যে দুবার পেঁয়াজ দিতে হয়, এটা হচ্ছে মেন কারণ। মানে পেঁয়াজটা ভেজেও দিতে হবে, আবার বাটাতেও মানে বেটেও দিতে হবে আর কি। এটার নামই আছে দু পেঁয়াজা। যাই হোক, আর দু পেঁয়াজাটা একটু এরকম আলু করে দিতে হবে, মানে আলু বড় বড় যাবে না, ছোটো ছোটো আলু করে দিতে হবে, আর হচ্ছে মাখো মাখো হবে। এই দেখো সেরকমই করছি। তো এটার মধ্যে গরম মশলাও যাবে, খুব টেস্ট হয়। তোমরা বানিয়ে খেয়ে দেখো একবার, হয়তো খেয়েছো সবাই, বা নামটা অন্য হতে পারে। তো আমার মা এটাকে দু পেঁয়াজা বলে থাকে, তো বেশ ভালো লাগে। পেঁয়াজটা বেশি পড়ে আর কি, আরও দেওয়া যেত, তো আমি দিলাম না, গরমের মধ্যে এত পেঁয়াজ খাবো না, তো পরিমাণ মতো দিয়েছি। তো দেখো কালারটা কত সুন্দর এসে, তো টেস্টও করতে পারবে না তোমরা, কালারটাই দেখে নাও। তো খুবই ভালো হয়েছিল। তো বাটা তো দুর্দান্ত হয়েছিল, চিংড়ি মাছ মাছের মাথা দিয়ে বাটা। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের দু পেঁয়াজা আর কচু শাক মাছের মাথা তো দেখলেই তোমরা, তো ওটা আর দেখালাম না রান্নাটা। দেখো রান্নাটা আমার কমপ্লিট, এদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তরকারিটা দেখলেই অল্পই করেছি, ওর জন্য বাটা আছে, অনেক কিছু মানে আইটেম আছে, ওর জন্য আর কিছু করবো না। এদিকে সব ক্লিন হয়ে গেছে, দেখো আমি রান্না করতে করতে সব পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে আমি সব বাসন করে ধুয়ে নিচ্ছি, কারণ সাথে সাথে না দিলে আবার চান করতে যাব, তো মেয়েও চলে আসবে, সবাই মিলে খাবো, খিদেও হয়ে গেছে। তো দেখো, আর এই যে হাতে দেখছো যেটা, আমি এটা হচ্ছে লঙ্কা রাখি, তো ফ্রিজে লঙ্কা রাখতে খুবই সুবিধা হয়। এটা এটা একটা ঝুড়ি, মানে ওই যে দেখো দুইটা মুখ আছে এদিকে, তো এটা ওই ফ্রিজের ইয়ের মধ্যে আটকে যায়, খুব সুন্দর, মানে জায়গা অতটা লাগে না, ওই যেমন হয় না ড্রয়ারের মতো আর কি। তো এটা লঙ্কা রাখি নোংরা হয়ে গেছে, কয়েকদিন বাইরে ছিল, নোংরা হয়ে গেছে, ওই জন্য বলছি মেজে নেই এটা থালা বাসনের সাথে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে, নতুন যারা আছে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো যারা আছে তো তারা দেখছো, তাদের কিছু বলার নেই, thank you তোমাদের সবাইকে। তোমরা পাশে আসো বলেই আমি সত্যিই অনেকটা এগিয়েছি, তা আশা করি আর একটু সাপোর্ট করলে আরও একটু এগোবো, তো পাশে থেকো। তো আর কি বলবো। তো এখন দেখো থালা বাসন ধুয়ে স্নানে যাব। আর মেয়ে তো এসে থালা বাসন ধোয়া হয়ে গেছে পূজার, ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে, ও পূজা দেবে এসে, তো আমার দিতে হয় না, ওর জন্য এদিকে রিল্যাক্স। তো যদি বলে যে দেবো না তাহলে আমার দিতে হয়, তো ও প্রত্যেক দিনই পূজা দেয়। তো দেখো এটা হলেই সোনার খেতে খেতে দেবো আর কি ওকে। তো বাচ্চা আছে, তো এটা ধুয়ে নেই, তারপর ওকে খেতে দিই।